বিগত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় বহুল চর্চিত বিষয় ভারতের সেভেন সিস্টার্স। এই আলোচনার রেশ কাটতে না কাটতেই হঠাৎ অস্থির ভারতের মণিপুর। নজিরবিহীন রকেট ও ড্রোন হামলায় বেসামাল হয়ে পড়েছে গোটা রাজ্য। ভারতের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ইতিহাসে আগে কখনোই এত ব্যাপক পরিমাণে ড্রোন হামলা চালায়নি কেউ। গুঞ্জন উঠেছে এই দ্বন্দ্বে হয়তো ভাঙতে পারে ভারতের সেভেন সিস্টার্স। এর আগে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলায় রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীর বাড়িসহ দুটি স্থানে রকেট হামলা হয়। এই ঘটনায় রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে একজন প্রাণ হারান এবং অন্তত পাঁচজন আহত হয়। কয়েকদিন ধরে কয়েক দফায় ড্রোন ব্যবহার করে হামলা চালিয়ে আসছিল প্রতিরোধ বাহিনী। এর মধ্যে গতকাল প্রথম রকেট হামলা চালানো হয়। মণিপুরে ১.৫ বছরের বেশি সময় ধরে দ্বন্দ্ব চলছে। এই জাতিগত দ্বন্দ্বে এখন পর্যন্ত অন্তত ২৫০ জনের মৃত্যু হয়েছে। এই দ্বন্দ্বে মাঝে মধ্যে কিছুটা কমলেও হঠাৎ করেই বেড়ে যাচ্ছে। রাজ্যে কিছুদিন পরিস্থিতি মোটামুটি শান্ত থাকলেও গত রোববার থেকে উত্তেজনা বেড়ে চলেছে। ড্রোন ও রকেট হামলার পাশাপাশি বন্দুক চলছে এবং বিস্ফোরক হামলা হচ্ছে। উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স বলা হয় যে সাত রাজ্যকে, তার একটি মণিপুর। এর রাজধানী ইম্ফল এবং জনসংখ্যা ৩৬ লাখের মতো। রাজ্যে বিধানসভার আসন সংখ্যা ৬০ এবং বর্তমান বিজেপি রয়েছে ক্ষমতায়। এই রাজ্যের উত্তরে নাগাল্যান্ড, দক্ষিণে মিজোরাম, পশ্চিমে আসাম ও পূর্ব দিকে মায়ানমার। আয়তনে ২২,৩২৭ বর্গ কিলোমিটার। মৈতেই উপজাতি এ রাজ্যের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, যা জানা যাচ্ছে বিজেপি সরকারি রাজ্য সংকটের মূলে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার দাবি করা হলেও মণিপুরে অস্থিতিশীলতার দশক পূর্ণ হয়েছে, কিন্তু পরিস্থিতি জটিলই রয়ে গেছে। জাতিগতভাবে বৈচিত্র্যময় ও প্রান্তিক এই জনপদে দশকের পর দশক ধরেই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, সহিংসতা ও প্রান্তিকীকরণের রাজনীতি সেখানকার মূল্য সংকট হয়েই থেকে গেছে। মণিপুরে মেইতেই এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে বিভেদ রাজনৈতিক ও ভৌগোলিকভাবে স্পষ্ট। বিগত সময়ের দাঙ্গায় এই বিভেদের চিত্রটি সামনে এলেও দুই পক্ষের মধ্যকার উত্তেজনা দীর্ঘদিনের এবং ভূমি অধিকার, সংখ্যালঘুদের ওপর নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে এই দূরত্ব ও বিভেদ চলছে। সিএনএন লিখেছে, রাজ্য সরকার ও প্রশাসনের বিভিন্ন পদে মেইতেদের আধিপত্য চোখে পড়ার মতো এবং সেখানে অর্থনৈতিক এবং অবকাঠামোগত উন্নতি সুবিধা অন্য আদিবাসী গোষ্ঠীগুলোর তুলনায় তারাই বেশি ভোগ করে। সম্প্রতি বিজেপি ক্ষমতা গ্রহণের পর সেখানে হিন্দু ও খ্রিস্টানদের মধ্যে ধর্মীয় সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টির প্রবণতা স্পষ্ট হয়েছে। মেইতেরা মূলত ভৌগোলিকভাবে ছোট ইম্ফল উপত্যকা অঞ্চলে বসবাস করে। অন্যদিকে নাগা ও কুকি জনগোষ্ঠীর বাস কৃষিপ্রধান ও সংরক্ষিত পার্বত্য এলাকায়। শিডিউল ট্রাইব না হওয়ায় মেইতেরা সংরক্ষিত এলাকায় ভূমির মালিকানা নিতে পারে না। এখন মণিপুর হাইকোর্টের রায়ের পর নাগা ও কুকি সম্প্রদায়ের সদস্যদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। এই দাবি পূরণ হলে তারা সরকারের বিভিন্ন সুবিধা পাওয়ার ক্ষেত্রে বড় প্রতিযোগিতায় পড়বে এবং মেইতেরা তাদের এলাকায় ভূমি দখল করতে শুরু করবে।
তার উপর ভূরাজনৈতিক সংকট তো রয়েছেই। ২০২১ সালে প্রতিবেশী মিয়ানমারে সামরিক অভ্যুত্থান ও সামরিক বাহিনীর অভিযানের ফলে সেদেশের আদিবাসী গোষ্ঠী চীন সম্প্রদায়ের অনেকেই সীমানা পেরিয়ে মণিপুরে আশ্রয় নেয়। মণিপুরের কুকিরা, যারা জাতিগতভাবে চীন সম্প্রদায়ের সমগোত্রীয়, বলছে ভারতে আশ্রয় নেওয়া এই শরণার্থীদের বিরুদ্ধে অনৈতিক অভিযান পরিচালনা করছে রাজ্য সরকার, যে কারণে কুকিরা নিজেদের জাতিগত বিদ্বেষের শিকার ভাবছে এবং অসহায় বোধ করছে। মণিপুরের মুখ্যমন্ত্রী বলেছেন, তিনি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে ধারাবাহিক যোগাযোগ বজায় রেখে চলেছেন এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে বলেও দাবি করেছেন তিনি। সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইন্ডিয়া টুডেকে বলেন, মণিপুরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ভয় পাওয়ার বা শঙ্কিত হওয়ার কারণ নেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরের দাঙ্গা ও প্রাণহানি নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। এ নিয়ে মণিপুরের বাসিন্দাদের মধ্যে ক্ষোভ রয়েছে বলে সিএনএনের ভাষ্য।